শোকে মাতামের যে সেই তাজিয়া মিছিলের অংশ বিশেষ আপনারা দেখছেন। এখন আমি দাঁড়িয়ে আছি ইডেন কলেজের সামনে এবং সেই হোসনি দালান থেকে বের হয়েছে সেই শহীদদের স্মরণে শোকে মাতাম, যাকে আমরা বলি হচ্ছে এই তাজিয়া মিছিল। তো যে মাতাম করছে তারা বুকে থাপড় দিচ্ছে বারবার, সেটা এবং বিশেষ করে হযরত হোসেন আলাইহিস সালামকে যেটা ইমাম হোসেন আলাইহিস সালাম যারা স্মরণ করছে, বিশেষ করে এই দিনে, এই দশই মহরমের এই দিনেই কিন্তু স্মরণ করে। প্রতি বছরেই বাংলাদেশের ঢাকা থেকে কিন্তু এই বিশেষ করে পুরান ঢাকার হোসনি দালান থেকে এই তাজিয়া মিছিলটা বের হয়ে মোহাম্মদপুরে যা শেষ হয়।